ছোটবেলার একটা কিচ্ছা শুনামু তগরে। এক বুড়ি বেটি ভিক্ষা করে, সারাদিন ভিক্ষা করার পর বিকালবেলা ওর পোটলাটা কে জানি নিয়ে গেছে গা। কেমনটা লাগে। পরের দিন ভিক্ষা করতে নামছে বেটি, এখন কারো ছায়া দেখলেই খালি লাফ দেয়, কেরে ডর ঢুকছে, আবার নিয়ে পোটলা লইয়া যায়। কারো গুতা খাইলি কেরে, আওয়াজ শুনলে কেরে। সারাদিন কেড়ে কেড়ে করতে করতে মানুষ সারাদিন যা বলে রাতে ঘুমায়া ঘুমায়া ওটা বলে। বাসের হেল্পার ঘুমায় বউয়ের লগে, সারাদিন যা কয় ওই ঘুমায় বউর পিছনে থাপড়ায় আর বলে ওস্তাদ বামে প্লাস্টিক। কথা ঠিক কিনা? এখন ওই বুড়ি যে সারাদিন কেড়ে কেড়ে করে, রাত্রে শুইয়াও খালি কেড়ে কেড়ে। রাতে ঘরে আইসে চোর, চোরে আয়া নাক ডাকা শুনলেই তো সাহস করে ঢুকছে, যেই কেড়ে কইছে ও মা গোকে দিছে তো। এখন খাড়ায় খাড়ায় চিন্তা করতেছে ঘটনা কি, তো নাক ডাক দেয় একটু আগায়, কেড়ে কইলে পিছায়। চোরের মনে পুলিশ পুলিশ ডর লাগে, কেড়ে শুনলেই ডর লাগে। কতক্ষণ পরে বুঝছে না আরে এমনি চুরি করা হইব না, আমার যে কলিজা। আস্তে আস্তে সাহস করে বুড়ির কাছে যাইয়া নিজের লম্বা চাদর ছিল, ওই চাদরের একটা কোনা আস্তে আস্তে বুড়ির মুখের ভিতরে ঢুকাইছে। তখন তো কেরের আওয়াজ বন্ধ হয়েছে, কিন্তু কেরের প্রোডাকশন তো বন্ধ হয় নাই, বুঝেন নাই? কেরে তো বাইরে হইতেছে কিন্তু আটকায় রয়েছে আর কি। চোরে চুরি করে যাওয়ার সময় যে চাদর টান করে খুলছে, এখন তো বুড়ির সব কেরে একবারে বাইরে কয় কের করে সব। আমগো 15 বছর কথা কইতে দেন না, এগুলো আটকাইছে, এখন সব একবারই বাড়িব, ভালো না লাগলে যান কেন থেকে। ভিতরে আটকাইছে না এটি, এখন ছাড়তে পারে না তো মরে যাবো রে ভাই, বুঝেন না এই কথা? তাও ডরায়েন না, আমি কিছু কমো না। এইবার বলেন আমাদের নবী কি ছিলেন? শিক্ষক। দেখেন আপনারা যারা মাদ্রাসা শিক্ষার সাথে নাই, আপনাদের গর্বের অনেক উপলক্ষ আছে। কেউ ইঞ্জিনিয়ার তার গর্ব, কেউ ডক্টর তার গর্ব, কেউ ডাক্তার তার গর্ব, কেউ শিল্পপতি তার গর্ব। কেউ আমরা যারা মাদ্রাসাওয়ালা, আমাদেরও একটা গর্বের জায়গা আছে। আপনাদের মতো অত উপলক্ষ নাই, কিন্তু আমাদের গর্বের জায়গাটা কি জানেন? আমরা যেই লেখাপড়া করি না, ওই লেখাপড়ার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমাদের গর্ব। বলে কেমনে? এটা আসলে সময় লাগবে, ছোট্ট করে আমি বলি। প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল হাদিস, লম্বা হাদিস। এই হাদিসটা আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার উস্তাদ মুহতারাম ছিলেন শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি।
এই হাদিসটা আমি দেওবন্দ মাদ্রাসায় পড়েছি। আমার ওস্তাদ ছিলেন শাইখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই ওস্তাদের ওস্তাদ ছিলেন শাইখুল আরব আল আজম হযরত হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদা, আমার দাদা ওস্তাদ। তার ওস্তাদ ছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার মুজাহিদে মিল্লাত দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম আল খায়রাত ইমাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আহমদ আশনাবি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন মুহাম্মদ আর রমালি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরাব্বি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন হুমাইদি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার ওস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্ব, আমাদের শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাদেরকে খোঁচানোর জন্য বলছি না, আবারও মাফ চেয়ে নিচ্ছি, বিনয়ের সাথে জিজ্ঞেস করি, গর্ব তো করেন, একটু বলেন তো শিক্ষার গোড়ায় কে? বলেন, পারবেন না? পারছেন না কেন? আমাদের কষ্টগুলো আপনাদেরকে বুঝাই, পারছেন না কেন? এই গর্বের পরিচয় দেওয়ার ঠিকাদারি মৌলবীর আল্লাহর কাছ থেকে নিয়ে নেয় নাই যে আপনারা দিতে পারবেন না। দেওয়ার অধিকার আপনাদেরও ছিল, কিন্তু পারছেন না কেন? কোনদিন চিন্তা করেছেন? কারণ হচ্ছে ওই কুচক্রীরা আপনার আর আপনার সন্তানের সামনে এমন এক সিলেবাস রেখেছে, যেই সিলেবাসে লেখাপড়া করে এই গর্বের পরিচয়টা দেওয়া যায় না।